আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শার্থী, আপনারা দেখেন এই যে আমি আসছি এখানে আমাদের হবিগঞ্জের খোয়াই নদীতে একটা বাঙ্গা দিছে গতকাল, অনেকেই লাইভে দেখছে, কিন্তু আসলে লাইভে দেখেও কিন্তু মানে এটা একটা অনুমান করতে পারতেছি না, এখন বাস্তবে কালকে আসতে হয়নি বৃষ্টির জন্য। এই দেখেন আমাদের খোয়াই নদীর বাঙ্গা, খোয়াই ব্রিজ থেকে প্রায় তিন কিলো পশ্চিমে। স্থানটি হলো আমাদের হবিগঞ্জ সদর উপজেলা দুই নং রিস ইউনিয়ন আর এক নং লুকরা ইউনিয়ন। লুকরা ইউনিয়ন সামনে কাশীপুর গ্রাম আর রিস ইউনিয়নের জালালাবাদ গ্রাম, এই দুটার মধ্যস্থ স্থানের মধ্যে এই বাঙালি দিয়েছে। দেখেন আপনারা, এই যে এদিকে হলো হাওর, যেটা আপনার জালালাবাদ এবং কাশীপুরের মধ্যস্থ মধ্যবর্তী স্থান। আর এদিকে হলো এই যে প্রচুর পরিমাণে দেখেন কি করছে, একবারে গাছের গুড়ি পর্যন্ত উড়াই নিয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন। এবং শুধু তাই না, শত শত দর্শনার্থী এদিকে আসছে দেখার জন্য। প্রায় একটা অস্থায়ীভাবে একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে। হ্যাঁ, এখানে অস্থায়ীভাবে পর্যটন কেন্দ্র সবাই দেখতেছে। এদিকে পানি উন্নয়ন বোর্ডের লোক তারা আসছে আমাদের হেল্প করার জন্য, তারা কাজ করতেছে, তারা মাপ যোগ দিতেছে কিভাবে লাগবো না লাগবো। পানি উন্নয়নের যারা আছে তারা দায়িত্ব আছে, তারা দিতেছে। আমার চাচা আছেন দা লইয়া মনে হয় লাকড়ি নেওয়ার জন্য, এই যে গাছও করছে
লাকড়ি নিবে লাগিয়া আমার গোল বাসাবি লেগেছি,
কিতাব আছে এটা।
আমার গোল লাগা গোল ভাঙ্গা গোল আর কুটেলা গেল গেলে আমরা তো নাই, তেমন তো মনে হলো আল্লাহ বাসাই কই যারে ওই আমরা তো গাছ
হ্যাঁ কও চাচা, এদিকে যাই হোক, এদিকে যাই হোক, এদিকে চাও চাচা, কৌছেন কও কও।
চাইয়া কি আগত তো চাইয়া কইছি আমরা খেটাই বাসায় খেটাই বাসায় অত বড় ক্ষতিগ্রস্ত আমরা আমরা গরিবের কোনো কোনো হাত নাই, মানে বাসাই বোধে খালি তামসা দেখলো মানুষ।
বাঁচাইবার মালিক তো আল্লাহ, জনগণে কি বাঁচাইতে পারে? যাই হোক, আমার চাচা বুঝি সামনে বাড়ি তুরার লাগি চাচা চাচিরে চাচা যে লাগাল ফাইলিছিল, মনে তুরার লাগি বাচ্চা গেছুন চাচা।
ও মনে হচ্ছে দশ ফুট টাকা উঠে আমার আমার ঘর জায়গা।
কোন চাচা যে তাল হইছুন ডরাইতেছে, পানি মনে কুলাম পানি মনে চাচা দাদি কুতুর মারছে। এই চাচা উঠো বাবারা, তুমি যাও আমি নামি। আপনাদেরকে দেখাচ্ছি আপনার অস্থায়ী যে পর্যটন কেন্দ্র হয়েছে কেন, এটা আপনারা দেখতেছেন, দর্শক দেখতেছে। এই যে দেখেন সারা সবাই জালালাবাদ, ছত্রিবাজার, নোয়াবাদ, এরপরে অর্থ এলাকার লোকগুলা দর্শক মন্ডলী আসছে দেখতো। আর এদিকে আসছে কাশীপুর এবং এলাকা অর্থ এলাকার মানুষ। এদিকে দেখেন কি অবস্থা। ফাইবা ভাই, ফাইবা ফাইবা, আমি দেখি হেল্প করতেছি আপনারে ভাই, আমরা চেষ্টা করতেছি ত্রাণ কি পর্যন্ত ঘর বাড়ি গেছে দেখি দে। সুরু বাচ্চারা আবার আনন্দের কারণে গাছে উঠতে, দেখেন এই দেখেন সুরু বাচ্চারা গাছ যে উড়াইছে, দেখেন কতগুলা গাছের মধ্যে কি একবারে জোর সহ নিয়ে গেছে গাছের। এই যে দল ব্রিজ দেখা যাচ্ছে প্রায় জালালাবাদ ফুটবলারই পারে যে ব্রিজটা, এটা কিন্তু দেখা যাচ্ছে এই বরাবর ভাঙছে। সবাইকে ধন্যবাদ দেই, এই যে পানি উন্নয়নের কাজ করছে তাদেরকে ধন্যবাদ দেই, এলাকার মানুষ যারা কষ্ট করছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বিশাল বাঙ্গাকে যেন অতি তাড়াতাড়ি মেরামত হতে পারে, এলাকার জন্য যেন সুব্যবস্থা হয় অতি তাড়াতাড়ি, এই জন্য সবার কাছে প্রত্যাশা কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে বিদায় নিচ্ছি।